উঠে দাঁড়াতে পারবে না। আমরা তো চাই ইসরায়েল গাজাকে যা করেছে মোদিজি এবং ভারতীয় আর্মি এমন করে দিক পাকিস্তান যেন মানচিত্র থেকে মুছে যায়। দেখুন, হিন্দু নারীর মুছেছিল যারা সিঁদুর, ভারতীয় জওয়ান করে দিল তাদের সর্বহারা, শেষ মুছে দিয়েছে একদম।
আপনি যেরকমটা বললেন যে হামাস, একদম সেরকমই হামাস এবং রীতিমতো পাকিস্তানের সাথে জৈশের সাথে হাত মেলাচ্ছে। ভারত কি সত্যি?
প্রমাণিত, মাসুদ আজহারের তো বারোটা বাজিয়ে দিয়েছে।
শুভেন্দু, একটা প্রশ্ন ছিল বিএলওর যে এই চেঞ্জ করার ব্যাপারটা, আজকে আপনাদের যে কর্মসূচি ছিল,
এরা আইপ্যাককে দিয়ে দু তিন হাজার করে ভোট কাটার জন্য প্ল্যান করছে। আমরা এগুলো প্রত্যেকটা খবর পেয়ে যাচ্ছি, ওদের লোকরাই দিচ্ছে, এবং কিছু সিভিল অফিসার নবান্নর ইশারায় এসব কাজ করছে। আমরা একটা বন্ধ করব।
আপনারা যে মাদ্রাসা থেকে বুথটা
না, কোনো হিন্দু ভোটার মাদ্রাসায় ভোট দিতে যাবে না, আলাদা বুথ করতে হবে। ভারতীয় জওয়ানদের সাফল্য, মোদিজির সাফল্য কামনা করছি, কুশল প্রার্থনা করছি। তারা যা করেছে ইতিহাস রচনা করে দিয়েছে। মাসুদ আজহারের পুরো ফ্যামিলির জানাজা চলছে, জানাজা চলছে, খতম কর দিয়া সবকো, উঠে দাঁড়াতে পারবে না। আমরা তো চাই ইসরায়েল গাজাকে যা করেছে মোদিজি এবং ভারতীয় আর্মি এমন করে দিক পাকিস্তান যেন মানচিত্র থেকে মুছে যায়।
জনগণের করে উদ্ধার করতে হবে।
মাসুদ আজহারের ফ্যামিলি জানাজা চলছে, নাম নিশান দিতে গিয়েছে চোদ্দ জন। খতম, খতম। আর যারা হিন্দু আত্মবলিদান দিয়েছে তাদের আত্মার ভগবান রামচন্দ্র মহারাজ তাদের আত্মার শান্তি দিক, তাদের পরিবারকে শক্তি দিক। আর আমাদের আর্মি প্যারামিলিটারি তারা যে কাজ করেছে তাদের এবং তাদের পরিবারের কুশল প্রার্থনা করতে না।
আগ্রহ, উৎসাহ, উচ্ছ্বাস সবটাই ভারতীয় সেনাবাহিনীর জন্য আছে আমাদের, এবং ভারতীয় প্লেনকে ছিনতাই করে যিনি নিজের মুক্তি আদায় করে নিয়ে দুর্বল নেতৃত্বের কারণে ভারতবর্ষের জঙ্গিদেরকে মদতদাতা, আশ্রয়দাতা, প্রশ্রয় দিয়েছিলেন মাসুদ আজাহার, তার পরিবারের চোদ্দ জন সদস্যের জানাজার নামাজ এখন চলছে। তাই হ্যাপি দেওয়ালি বলছি প্রথম। আজকে আরেকটা দেওয়ালি আমাদের কাছে। We are proud Indian, Indian Army জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। আমাদের এটা প্রি শিডিউল ছিল। C E O mister Manoj Agarwal A C S, তার সঙ্গে মিট করা, আমি এবং ভারতীয় জনতা পার্টির যিনি নির্বাচন কমিশন এবং নির্বাচন সংক্রান্ত কাজ দেখেন বহুদিন ধরে, আপনাদের অতি প্রিয়জন শিশির বাজরিয়াজি, আমরা এসেছিলাম। আর্জেন্ট ছিল, এসওএস ছিল। আমরা স্পেসিফিক দুটো অভিযোগ এখানে করেছি। একটা হচ্ছে আইপ্যাকের চিটিংবাজদের কথায় মমতা ব্যানার্জির পিআরের বিডিও এসডিওরা একটা সেকশন, তারা বুথ লেভেল অফিসার চেঞ্জ করছেন।
যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অনুমোদন ছাড়া করতে পারেন না। এবং কাদের বিএলও করতে হবে, তেরো দফা গাইডলাইন স্পেসিফিক আছে ইসিআই, যাতে সেন্ট্রাল অর স্টেট গভর্নমেন্টের পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি ছাড়া করা যাবে না। আমরা এখানে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার বিএলওর তালিকা আমি এবং শিশিরদা জমা করিয়েছি। এতে আশাকর্মী, আশাকর্মী শহরে হয় না, সহায়িকা এবং গ্রামের আশাকর্মীদেরকে বিএলওর দায়িত্ব দিয়েছে। এটা কমপ্লিটলি কন্ট্রাকচুয়াল জব এবং এতে অ্যাপ্রুভাল নেই। আমাদের সিও বলেছেন আপনাদের প্রথমত বিএলও চেঞ্জ করতে পারবেন না ইসিআই অ্যাপ্রুভাল ছাড়া। ইসিআই স্টেটের অফিস হচ্ছে সিও অফিস। সেকেন্ড থিং হচ্ছে এগরাতে যেটা হয়েছে, এই ফ্যাক্ট যদি ট্রু হয়, সিও বলেছেন আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নেব। আমরা আজকে ডিসকাশনে থার্টি মিনিট ডিসকাশনে হ্যাপি। সাথে সাথে শিশিরদা একটা অ্যাডিশনাল অ্যালিগেশন উইথ ডকুমেন্ট দিয়েছেন। আমাদের হুগলির অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সমস্ত পলিটিক্যাল পার্টিকে তিনি বিএলও বিএলএ ওয়ানের নামের তালিকা দিতে বলেছেন। মানে এদের বিরুদ্ধে ফলস কেস করবে, এদেরকে দল বদলাবে, এটা উনি চাইতে পারেন না। ছয় পাঁচ দু হাজার পঁচিশ গতকালের ডেটে additional district magistrate election Hooghly, তিনি request for submission of form B L A one, আমরা এই কপিও দিয়েছি। আমরা এই এডিএম এর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জন্য করেছি। সিও অবাক হয়েছেন, বলেছেন আমাদের নোটিশের বাইরে এই চিঠি উনি করেছেন এবং এরা সব ইলেকশন কমিশনের স্টাফ, ইলেকশন কমিশন এটাকে দেখবে। এই লিখিত অভিযোগের বাইরে আমরা একটা বিষয় এখানে তুলে ধরেছি। আমরা চার সপ্তাহ টাইম চেয়েছি, আমরা তালিকা দিয়ে যাব পার্টির বিজেপির পক্ষ থেকে যে কোনো মাদ্রাসাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বুথ করা যাবে না। হিন্দু ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসাতে বুথ আছে, বুথ চেঞ্জ করতে হবে। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি দেখার পরে হিন্দু ভোটাররা এই মুসলিম বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছেন। সাথে সাথে যেখানে মিশ্র এলাকা আছে, পঞ্চাশ ভাগ মুসলিম, পঞ্চাশ ভাগ হিন্দু বা ষাট ভাগ মুসলমান মুসলিম, চল্লিশ ভাগ হিন্দু, সেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে বুথ কেন্দ্রে হিন্দুরা গেলে আক্রান্ত হবে। একুশে আক্রান্ত হয়েছে, চব্বিশে আক্রান্ত হয়েছে, তেইশের পঞ্চায়েতেও আক্রান্ত হয়েছে। যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না লুটের ভোট। একুশ এবং চব্বিশে হয়েছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ দেখার পরে হিন্দুদের মুসলিম মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে যেতে না হয় তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি। সুনির্দিষ্ট প্রপোজাল, বিকল্প প্রপোজাল আমরা ইসিআইকে অ্যাড্রেস করে বিজেপি ওয়েস্ট বেঙ্গল চিঠি করবে, তার কপি সিওর কাছে আমরা পৌঁছে দেব। এবং জুলাই মাস থেকে এই বুথ রিপ্লেসমেন্টের যে অর্ডার এসেছে ইসিআইয়ের কাছ থেকে, যে পাঁচটা স্টেট ইলেকশন বাউন্ড রয়েছে, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, আসাম এবং ওয়েস্ট বেঙ্গল, আমরা পূর্বাহ্নেই জুন মাসের পনেরো তারিখের মধ্যে এখানেও জমা দেব এবং আমাদের ন্যাশনাল পার্টি লিডারদের সঙ্গে কথা বলে দিল্লিতেও আমরা সেম প্রপোজাল জমা দেব। হিন্দুদেরকে, যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে, তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে। এই দুটো দাবি আমরা ভার্বেলি করেছি, ইন ডিটেলস পরবর্তী আমাদের ডেলিগেশনে আমরা জানাবো।
বলছি শুভেন্দুদা, আপনারা বারবার একটা অভিযোগ তুলেছিলেন প্রচুর মৃত ভোটার এখনো পর্যন্ত ভোটার তালিকায় আছে। কালীগঞ্জের সম্প্রতি স্পেশাল রিভিশন করতে গিয়ে দেখা গেছে প্রায় ছ হাজারের কাছাকাছি মৃত ভোটার।
এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেথ এবং ষোলো লক্ষ অ্যাপ্রক্স, বারো থেকে চোদ্দ থেকে ষোলো লক্ষ আমরা ডবল এন্ট্রি এবং ডেথের কথা বলেছিলাম। কালীগঞ্জে স্পেশাল রিভিশন করেছিলেন ইলেকশন কমিশন, সেখানে দুটো কারণে ছ হাজার ভোট বাদ গেছে, ম্যাক্সিমাম ডেথ আর অল্প কিছু বাইরে এপিক করে নিয়েছেন। পশ্চিমবাংলায় তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা ষাট লক্ষ যারা বাইরের রাজ্যে কাজ করেন। শুধু কালীগঞ্জ বিধানসভাতেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা হচ্ছে চব্বিশ হাজার। কিন্তু পরিযায়ী শ্রমিক হলে তার নাম কাটা যাবে না, কারণ এখন যে নিয়ম আছে ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় নাম থাকবে, তার রাত্রি যাপনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ গেছে তার মেজরটা হচ্ছে ডেথ, আর অল্প কিছু হচ্ছে ভিন রাজ্যে গিয়ে ওখানকার এপিক বানিয়ে ওখানকার গভর্নমেন্টের স্পেশাল বেনিফিট নেওয়ার জন্য ওখানকার বাসিন্দা তারা হয়ে গেছে। আমি আমরা welcome করছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই মুভকে। বাকি রেস্ট টু নাইনটি থ্রি অ্যাসেম্বলিতেও এই একই প্রসেস করা হোক। কিন্তু তৃণমূল, আইপ্যাক, ডাব্লিউবিসিএসদের একটা অংশের তাদের যে প্ল্যানিং, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে আসা মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ সহ বাঙালি হিন্দুদের নাম কাটা এবং তিন পুরুষ, চার পুরুষ, পাঁচ পুরুষ ধরে হিন্দিতে কথা বলেন কিন্তু বাংলার স্থায়ী বাসিন্দা, বাংলার সংস্কৃতির সঙ্গে মিশে গেছেন, তাদের যে নাম কাটার একটা অপচেষ্টা তৃণমূল কংগ্রেস করছে। মমতা ব্যানার্জি লাগাতার আঠাশা ফেব্রুয়ারি, সাতাশা ফেব্রুয়ারি আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে লাগাতার এই ক্যাম্পেইনটা করছেন। সেই বিষয়েও আমরা বারে বারে এসেছি এবং আমরা সতর্ক আছি। ওই নাম আমরা কাটতে দিইনি, দেব না। ওরা ভুয়া সাত লক্ষ কমপ্লেন করেছে, thanks to election commission তারা একটাও এন্টারটেন করেনি। আর ইলেকশন কমিশন যেভাবে ইলেকশন মেশিনারিকে নবান্ন থেকে নিয়ন্ত্রিত করা হচ্ছে সেই বিষয়েও আমাদের স্পেসিফিক কিছু অ্যালিগেশন আমরা দিয়েছি। কাজ শুরু হয়েছে। বর্তমান সিওর ইনিশিয়ালি অ্যাক্টিভনেস এবং প্রপার অ্যাকশানে আমরা প্রাইমারিভাবে, পরে কি ভাবে জানি না, আমরা হ্যাপি যে উনি ট্রান্সপারেন্ট ওয়েতে এই কাজগুলো সংবিধান মেনে করার চেষ্টা করছে।
দাদা, ইলেকশন কমিশন কি পারে হিন্দু মুসলিম ভোটার লিস্ট আলাদা করতে?
না, ভোটার লিস্ট আলাদা করতে বলিনি।
একটা পাড়ায় যেত হিন্দু Muslim.
আর due to due to law and order problem আপনাকে করতে হবে। আপনি বেতবোনা, জাফরাবাদ, মোথাবাড়িতে, এরকম পশ্চিমবাংলার সব জায়গায় আপনি নিরাপত্তা দিতে বাধ্য।
আমরা এই কারণে বলেছি যে হরগোবিন্দ দাস, চন্দন দাস বা মোথাবাড়িতে হিন্দু দেখে মারা হয়েছে, হিন্দু দেখে বাড়ি পোড়ানো হয়েছে, হিন্দু দেখে আগুন লাগানো হয়েছে।
সিআরপিএফ কি ভরসা?
এখানে র্যাডিক্যাল সিআরপিএফ বাড়িতে বাড়িতে থাকে না। আমরা বুথ প্রিমিস নিয়ে বলছি, প্রিমিসেস নিয়ে বলছি। আপনি দু কিলোমিটার দূর থেকে আসছেন, একটা বুথে চার চার থেকে পাঁচটা মৌজা থাকে। একটা গ্রামের দিকে বুথ সেন্টার থেকে লাস্ট ভোটারের বাড়ি দু আড়াই তিন কিলোমিটার দূরে থাকে, অনেকটা পেরিয়ে পেরিয়ে আসতে হয়। একাধিক মুসলিম এলাকা, দিনহাটা সহ, সিতাই সহ, ভাঙড় সহ, আমরা উদাহরণ দিয়ে বলে দেবো, লাঠি নিয়ে, তরোয়াল নিয়ে, পাথর নিয়ে দাঁড়িয়ে থাকে বাচ্চা বাচ্চা ছেলেরা, দশ বারো চোদ্দ বছরের ছেলেরা, মহিলারা, তারা ভোট দিতে আসতে দেয় না। আমার বিধানসভা কেন্দ্রে গড়চক্রবেড়িয়াতে একশো পঁচাত্তরটা ভোট আছে হিন্দু ভোট একটা বুথে, একুশে ভোট দিতে দেয়নি, চব্বিশেও দেয়নি। ভেটুরিয়া বলে একটা জায়গায় দুটো বুথ আছে, হিন্দু প্রধান একটা, মুসলিম প্রধান একটা। হিন্দুদের সেখানে মুসলিম এলাকা পেরিয়ে আসতে হয়। আমরা হিন্দু মুসলিমের কথা এই কারণে এনেছি, বাস্তবতার উপর দাঁড়িয়ে প্রোটেকশন দিতে আপনি বাধ্য। আপনি করোনার সময় বাড়ি বাড়ি গিয়ে ভোট নিতে পারেন। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে একজন পাঁচজন অরুণাচলে ভোটার আছে, তার জন্য বুথ ক্যাম্প করতে বাধ্য। আমি যদি তিনশো চারশো দুশো ভোটার বলি যে আমি ভোট দিতে যেতে পারবো না, আমাকে আগে ভোট দিতে দেয়নি, আমাকে বিশেষ একটা গোষ্ঠীর লোকেরা, মমতার শান্তির ছেলেরা আমাদেরকে আটকাবে, মারবে। একটা বুথে চারশো সাড়ে চারশো বাড়ি থাকে, চারশো সাড়ে চারশো সিআরপি থাকে নাকি? ছজন আটজন থাকে, ডবল বুথে বারো জন থাকে। তাদের দায়িত্ব কার? তাদের দায়িত্ব এন্ট্রি পয়েন্টে, বুথের এন্ট্রি পয়েন্টে। আর কিছু হলে কিউআরটি যায়। যেমন দু হাজার এক সালে ভেকুটিয়া অঞ্চলে নন্দীগ্রামে মনুচকে একশো পঁচিশ জন হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আমি কমপ্লেন করার পরে দুটোর সময় প্যারামিলিটারি ফোর্স তাদেরকে কর্ডন করে বাড়ি থেকে নিয়ে এসে ভোটদান করিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়েছিল। এগুলো তো স্পেশাল কেস, দুটো পাঁচটা দশটা। আমরা এই অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমরা নিয়েছি একুশ এবং চব্বিশের জেনারেল ইলেকশন থেকে, তার ভিত্তিতে আমরা দাবি করছি নিরাপত্তার স্বার্থে, ডেমোগ্রাফির স্বার্থে, একুশ চব্বিশের অভিজ্ঞতার স্বার্থে আপনাকে এই ব্যবস্থাগুলো নিতে হবে। আমাদের প্রত্যেকটা ভোটার যেন শান্তিতে উইথ নিরাপত্তা বাড়ি থেকে বেরিয়ে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারে, এ দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। সেই জন্যই আমরা বলেছি হিন্দু মুসলমান বুথের কথা।
বুথ হলে তো মাদ্রাসা তো সিআরপিএফ থাকবে।
মাদ্রাস।
আর দাদা সেক্ষেত্রে
বুথ যদি মাদ্রাসাতেও সিআরপিএফ তো থাকবে, সেখানে তাহলে
আসবে কি করে? আসবে কি করে?
না, এই যে আপনি অতিরিক্ত বুথের কথা বলছেন, ধরুন এই একশো পঁচাত্তর যারা ভোট দিতে পারেনি, যে জনের কথা বললেন, তাদের যদি আলাদা বুথে নিয়ে যাওয়া হয় এবং ওই বুথ
তাদের হিন্দু মহল্লায় বুথ হবে, সেফ জায়গায় করতে হবে।
সেখানে ধরুন পার্টিকুলার
সেটা নিয়ে
আমরা প্রপোজাল দেব, অল পার্টি মিটিংয়ে বলবো,
চিহ্নিত হয়ে যাবে, আরো চিহ্নিত হয়ে যাবে, আরো তারা চিহ্নিত হয়ে যাবে।
সেটা নিয়ে কি
সব ভাবতে হবে না আপনাকে। They want, তারা ফ্রিডম চায়, ভোট দেওয়ার পরিবেশ চায়, সেই পরিবেশটা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন।
সিও কি এটা নিয়ে কিছু বললেন যখন আপনি বললেন মাদ্রাসায় বুথ করা যাবে না?
উনি বলেছেন আপনি ইসিআইকেও জানান, আমাদেরকেও কপি দেন, আমরা পনেরোই জুনের মধ্যে কপি দিয়ে দেবো। উনি আমাদের ভার্বেলি বলেছেন যে ইসিআই পাঁচটা পোল বাউন্ড স্টেট, দু হাজার ছাব্বিশে যে পাঁচটা স্টেটে ভোট আছে, একটা স্টেটের জন্য তো নয়, সেখানে ভোটার যেখানে বেড়ে গেছে সেখানে অ্যাডিশনাল বুথ তৈরির জন্য অলরেডি জুলাই মাস থেকে প্রসেস করতে বলেছে। এটা অল পার্টি মিটিং হবে, অ্যাসেম্বলি লেভেলে একটা, বিডিও অফিসে, এসডিও লেভেলে একটা মিটিং হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলে একটা মিটিং হবে, ওখান থেকে প্রপোজাল ইনিশিয়েট হবে, সিও ফাইনাল প্রপোজাল করে ইসিআই অ্যাপ্রুভাল নিবে, তারপরে অ্যাডিশনাল বুথ ক্রিয়েট হবে। আমরা অন বিহাফ অফ বিজেপি আমরা আমাদের প্রপোজাল যেমন অল পার্টি মিটিংয়ে মহকুমা জেলাতেও দেবো, এখানেও আমরা উইদিন ফিফটিন জুন আমরা বানিয়ে দিয়ে যাব।
Election commission election
specific কোনো ID
please,
commission rule অনুযায়ী কোনো ধর্মের স্থানে বুথ করা যায় না। মাদ্রাসা শুধু স্কুল না, একটা ধর্মীয় স্কুল, এটাই হচ্ছে।
উনি স্পেসিফিক কোনো জেলা বা এলাকা বলে দিচ্ছেন নাকি যে এই এলাকায় অতিরিক্ত কোনো করতে হবে?
যে যখন বলবো বুঝতে পারবেন। এরকম পঞ্চান্নটা অ্যাসেম্বলি আছে পশ্চিমবঙ্গে,
পঞ্চান্ন।
পঞ্চান্নটা অ্যাসেম্বলিতে আছে, কোথাও ফুললি কোথাও পার্সিয়ালি। নাম জিজ্ঞেস করবেন, সীতাই আছে, শীতলকুচি আছে, নাটাবাড়ি আছে, দিনহাটা আছে, উত্তর দিনাজপুরের চোপড়া আছে, মোথাবাড়ি আছে, কালিয়াচক আছে, বৈষ্ণবনগর আছে, শামশেরগঞ্জ আছে, ফারাক্কা আছে, সুতি আছে, রানীনগর আছে, জলঙ্গি আছে, ডোমকল আছে, কালীগঞ্জ আছে, নদিয়ার চাপড়া আছে, বাঁকুড়ার ইন্দাস আছে, কোতলপুরের জয়পুর পাত্রসাহার পাট আছে, গোঘাটের একটা স্মল পোর্শন আছে, এন্টায়ার কেশপুর আছে, পাট পিংলা আছে, পাট নর্থ কন্টাই আছে, এন্টায়ার গড়বেতা আছে, মিনাখাঁ আছে, হাড়োয়া আছে, বসিরহাট আছে, বাদুড়িয়া আছে, পাট সন্দেশখালি আছে, পাট হিঙ্গলগঞ্জ আছে। আর শুনবেন লাগবে, ভাঙড় আছে, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, Basanti, Gosaba, Magrahat, Diamond Harbour rural, Bishnupur, Falta, এখানে ক্যালকাটাতে আছে part Ballygunge, part Kasba, part Beleghata, air আছে, এখানেই আছে, নিউ টাউনে আছে, নিউ টাউনে ভোজেরহাটের পাশের এলাকা। চলুন, স্বরূপনগরে পাট আছে, চলুন, বারাসাত রুরাল আছে শাসন এলাকা, চলুন।
আপনি কি আশঙ্কা করছেন এবারেও ভোট লুট হবে? মানে তৃণমূল এবারেও ভোট লুট করবে, সেই কায়দাতেই ভোট করতে যাবে?
ও ছাড়া জিততে পারবে না। হিন্দুরা তো দেবেই না, আপনার মতো শিক্ষিত মুসলিমরাও দেবে না। যিনি প্রশ্ন করলেন তিনি রাষ্ট্রবাদী মুসলিম। ঝন্টু আলী শেখকে যেমন স্যালুট করি, আপনাদেরকেও স্যালুট। আপনারা শিক্ষিত মুসলিম, আপনারাও দেবেন না।